আজকে একটা আপনাদের গল্প শোনাবো। গল্পের নাম 2 কুঠি টাকা। আমাদের ছোটবেলায় আমরা দেখেছি ঘোষেরা পাড়ায় পাড়ায় ঘোষ, ঘোল, দই এসবগুলো বাঙিতে করে বিক্রি করে বেড়াতো। তো সে টাইমে এক ঘোষ বাঙিতে করে দুই দিকে দুটো হাঁড়ি নিয়ে ঘোল নিবেন ঘোল নিবেন করে ঘোল বিক্রি করছেন। সেই মুহূর্তে একটি জ্ঞানী মানুষ সে বাড়ির সামনে, সেটা পালাঙ্গা বলা হতো আগে, বসে আছে। শীতের টাইম, রৌদ্র অবস্থায় বসে আছে। তো ঘোলওয়ালাকে ডেকে বলছেন, ঘোলওয়ালার দুই হাঁড়ির মধ্যে একটা হাঁড়িতে মাটি ভরা আছে, আর একটা হাঁড়িতে ঘোল ভরা আছে। তো বুদ্ধিজীবী লোক ঘোলওয়ালাকে ডেকে বললেন, এই ঘোষ শুনো, তোমার হাঁড়ির এক মাটিগুলো ফেলে দাও এবং অর্ধেক ঘোল আরেকটা হাঁড়িতে নিয়ে নাও, দেখবে অনেকটা পাতলা হবে। সেই বুদ্ধিজীবী লোকের কথা মতো একটা হাঁড়িতে ঘোল আরেকটা হাঁড়িতে নিয়ে অর্ধেক অর্ধেক হলো, তখন বেশ পাতলা হলো এবং ঘোলওয়ালা হাঁটতে লাগলো। কিছুটা হাঁটার পরেই ঘোলওয়ালা ভাবলো, যার এত বুদ্ধি মাথায় তার কতগুলো না টাকা আছে, আমার তো মনে মনে বলছে আমার তো 2 কোটি টাকা আছে, তাহলে একবার জিজ্ঞাসা করেই দেখি ওনার কত টাকা আছে। তখন আবার ফিরে গেল, গিয়ে বুদ্ধিজীবী মানুষকে জিজ্ঞাসা করলো যে আপনার কত কোটি টাকা আছে বাবু? তখন সে প্রশ্নের উত্তরে বলল, আমার তো কোনো টাকা নেই। তখন ঘোলওয়ালার সামনে আবার অর্ধেক হাড়ের ঘোল আরেকটা হাঁড়িতে ঢেলার পরে মাটিগুলো আবার পুরে নিল হাঁড়িতে। তারপর ঘোলওয়ালা বলল, মশাই, বাবু মশাই, আমি এইরকমভাবে মাটিগুলো রোজ বাড়িতে অল্প অল্প করে নিয়ে যাই এবং আমার বাড়ির উঠোনটা অনেক উঁচু করেছি, সেই হিসাবে আমার এটাই সঠিক। তো আমি এটাই বলতে চাইছি, লোকে কে পাগল বলল, কে বুদ্ধিজীবী সেটা বড় কথা নাই। আপনার উদ্দেশ্যটা কি, আপনি সেই উদ্দেশ্য নিয়ে চলেন, একদিন না একদিন আপনি কাময়াবি হবেন। আপনি যেটা করছেন সেটা লোকের ব্রেনে নাও ধরতে পারে, সেটা চিন্তা ভাবনার বাইরেও হতে পারে।